নমস্কার, আমি আশালতা। আজকের আমি এই কাটোয়া ডাঁটা আলু দিয়ে পোস্ত করব। তো ডাঁটাটা দেখুন কত বড় ডাঁটা, এই ডাঁটাটা আমি কেটে নিয়েছি, দেখাচ্ছি আমি আপনাদের। এই দেখুন ডাঁটাটা কত বড়, দেখুন এই ডাঁটার পোস্ত করব, খুব সুন্দর খেতে লাগে। তো আমি এরকম পিস পিস করে কেটে নিয়েছি। আর দেখুন একটু এরকম খোসাটা ছাড়িয়ে নিতে হবে এইভাবে। এই দেখুন এর আস্তে করে কেটে এই খোসাটা একটু এরকম ছাড়িয়ে নিতে হবে। ব্যাস ছাড়ানো হয়ে গেছে। এবারে খুব নরম। আর পোস্ত আর কাঁচা লঙ্কাটা একসাথে বেটে নেব। তো এখানে আমি 3 চামচের মতন পোস্ত নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি 7-8টা। লঙ্কাটা সবসময় নিজেদের টেস্ট মতন ব্যবহার করবেন। তো এবারে সর্ষের তেল দিয়ে দিচ্ছি একটু। আলুটা আর শাকটা একটু ভেজে নেব। নুন দিয়ে দিচ্ছি একটু। এটা হালকা ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নেব। আবার একটু সর্ষের তেল দিচ্ছি, দিয়ে দেবো কালো জিরা, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি। এবারে এই তেলের মধ্যে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা অর্ধেকটা দেব। এবার আলু আর ডাঁটাটা দিয়ে দেবো। অল্প একটু হলুদ দিচ্ছি, একটু নুন দিচ্ছি। ডাঁটা ভাজার সময় নুন দিয়েছিলাম। অল্প একটু চিনি দিচ্ছি। এটাতে একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি ভালো লাগে। যদি আপনাদের পছন্দ না হয় না দিলেও চলবে।
এবারে এখানে পোস্ত বেটেছিলাম সেই মশলার জলটা দিয়ে দিচ্ছি। এবার এটা 4-5 মিনিট ফুটিয়ে নিলে হয়ে যাবে। আলু টালু খুব ভালো এমনিতে সিদ্ধ হয়ে গেছে। আলু টালু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো যে অর্ধেকটা পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা রেখে দিয়েছিলাম, এটা দিয়ে দেবো। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ওটা হয়ে গেছে, 2 মিনিট পরে এটা নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। এটা একদম হয়ে গেছে, এটা নামিয়ে নেব। ঢাকা দিয়ে একটু রেখে দেবো 4-5 মিনিট। তো আপনারা ঠিক এইভাবে ডাঁটা শাকের পোস্ত বানিয়ে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে অসাধারণ খেতে লাগবে। আর বানানোও দেখলেন তো খুব সহজ। এই গরমের সময় পোস্তর তরকারিটা সবসময় খেতে ভালো লাগবে। কেমন লেগেছে এই রেসিপিটা আপনাদের, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।